প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আলু চাষে অধিক ফলন পেতে হলে সঠিক সময়ে সঠিক সার ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমরা সার দিচ্ছি কিন্তু গাছ পুরো উপকার পাচ্ছে না, কারণ সার ব্যবহারের সঠিক সময়, সঠিক পরিমাণ এবং সঠিক পদ্ধতি অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে জেনে নেব কোন সার কখন ব্যবহার করতে হবে, কোন সারের কী কাজ, কিভাবে সঠিক মাত্রায় সার দিলে আলুর উৎপাদন দ্বিগুণ পর্যন্ত বাড়ানো যায়। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে থাকবে কিছু জরুরি টিপস যা আলুর বাম্পার ফলনে বড় ভূমিকা রাখবে। প্রথমে কথা বলবো পটাশ সার নিয়ে। পটাশ বা এমওপি সার আলু চাষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সার মূলত গাছের শক্তি বৃদ্ধি করে এবং ফলের পরিমাণ ও গুণগত মান বাড়ায়। পটাশ সার গাছকে রোগ প্রতিরোধী করে, আলুর কন্দ শক্ত করে, কন্দের আকার বড় করে এবং আলুর সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি করে। পানির অভাবে গাছ যাতে মরে না যায় তাও নিশ্চিত করে। এই পটাশ সার আপনারা আলুর গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন, এটা প্রথম ডোজ দিবেন। গাছ যখন ফুল ধরার উপক্রম হবে সেই পর্যায়ে দ্বিতীয় ডোজ দিবেন। মূলত বিঘা প্রতি পটাশ দিবেন তিরিশ কেজি। এরপরে আমরা কথা বলবো ডিএপি সার নিয়ে। ডিএপি সার হলো একটি গুরুত্বপূর্ণ ফসফরাস সার যা আলুর গাছের শিকড়কে শক্তিশালী করে। আলুর গাছের শিকড় যত ভালো হবে তত ফলন বেশি হবে। ডিএপি সার শিকড় বৃদ্ধি করে, গাছকে দ্রুত বাড়াতে সাহায্য করে, ফুল ফল ধারণের সময় সাপোর্ট দেয়, কন্দের সংখ্যা বাড়ায়। এই ডিএপি সার আপনারা কখন দেবেন? আলু লাগানোর সময় মাটির সাথে মিশিয়ে প্রথম ডোজ। আলুর বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে তখন দ্বিতীয় দ্বিতীয় ডোজ দিবেন। মোট ডোজ বিঘা প্রতি ডিএপি সার দিবেন পঁচিশ কেজি। এটি রোপণের সময় বীজের একটু আশেপাশে দিবেন, বীজের গায়ে ছুঁয়ে দেওয়া যাবে না, গাছ পুড়ে যেতে পারে। ডিএপি দিলে ইউরিয়ার পরিমাণ কিছুটা কমানো যায়। ডিএপি শুষ্ক মাটিতে ভালো কাজ করে, তাই প্রয়োগের পর হালকা সেচ দিলে সার ভালোভাবে কাজ করে। বন্ধুরা, এবার আসা যাক ইউরিয়া সার বিষয়ে। ইউরিয়া সার হলো নাইট্রোজেন গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে। ইউরিয়া সার পাতা বড় করে, গাছকে সবুজ ও শক্ত রাখে, ফুল ধরার সময় গাছকে পুষ্ট দেয়। এই ইউরিয়া সার আপনারা কখন দেবেন? আলু রোপণের বিশ দিন পর প্রথম ডোজ, এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর দ্বিতীয় ডোজ দেবেন। প্রতি বিঘায় ইউরিয়া সার দেবেন পনেরো থেকে বিশ কেজি। বেশি মাত্রায় ইউরিয়া দিলে আলুতে পচন রোগ ধরতে পারে, এ বিষয়ে একটু সতর্ক থাকবেন। বন্ধুরা, এগুলো সারের সাথে সর্বপ্রথম আপনারা যেটি অবশ্যই আপনাদের মানতে হবে সেটা হলো জৈব সার। জৈব সার আপনারা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করবেন। আলু রোপণের পুরো মুহূর্তে আপনারা যত খুশি জৈব সার ব্যবহার করবেন। এই জৈব সার দিলে মাটি ঝুরঝুরে ভাব বজায় থাকবে, পানি ধরে রাখার ক্ষমতা বাড়বে, মাটিতে মাইক্রো বায়ো বৃদ্ধি করবে, আলুর কন্দের আকার বড় করবে। বন্ধুরা, আলুতে বাম্পার ফলন পেতে হলে শুধুমাত্র সার দিলেই হবে না, সঠিক সময়ে সঠিক মাত্রায় সার দিতে হবে। আজকের ভিডিওতে আমরা পটাশ, ডিএপি, ইউরিয়া ও জৈব সারের সঠিক ব্যবহার শিখলাম। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে অবশ্যই আলুর উৎপাদন দ্বিগুণ পর্যন্ত বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর কৃষি বিষয়ক আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।